আজ সোমবার 25শে শ্রাবণ 2025 সালের 11ই আগস্ট, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় পারলে 108 বার আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ আজ কিন্তু বলতে গেলে শ্রাবণ মাসের অন্তিম সোমবার। সোমবারের মহান ব্রত আজ আপনারা অবশ্যই পালন করুন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন। কারণ এটিই কিন্তু শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আর অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্তি করবার জন্য শিবলিঙ্গের অভিষেক করতে যেন ভুলবেন না। আজ ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার জন্য গুরুদেবের পারমিশন কিন্তু লাগবে। দেখুন, আমরা যে আলোচনাটি করছি এটি তো ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে আপনার রাশির যতজন মানুষ আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়, এটি ইন জেনারেল আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ তো এক নয়, তারপর তিথি, নক্ষত্র, পায়া, করণ, যোগ এসব তো এক নয়। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে 100% খাটবে এমনটি ভাববেন না। তবে হ্যাঁ, 70-80% আপনারা কাউন্সেলিং বা কনসালটেন্সি হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্রিয়েটিভ কাজকর্ম আজ আপনাদেরকে মানসিকভাবে ভারমুক্ত রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ভাই বোনেরা আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তবে তাদেরকে সহযোগিতা করতে গেলে আপনার নিজেরই আর্থিক বোঝা কিন্তু আরও বেড়ে যেতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতিও কিন্তু হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আবারও বলছি, ভাই বোনেদের তরফ থেকে ভাই বোনেরা আপনার কাছে আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তাদেরকে সাহায্য করতে গেলে সমস্যা বাড়তে পারে, তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। আপনার সাথে দেখা করতে আসা কোনো আত্মীয় স্বজনরা আপনি যতটা ভালো ভেবেছিলেন তার থেকেও বেটার পরিণাম আপনাদেরকে দেবে। আর যদি আপনি দীর্ঘদিন ধরে কাজের জায়গায় কর্মক্ষেত্রে কঠোর কায়িক পরিশ্রম করেন, তাহলে আজ ভালো দিন আপনার জন্য অপেক্ষা করছে। অবসরকালীন সময়ে আপনারা লিটারেচার, সাহিত্য পড়ে কাটাতে পারেন, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন, ভালো গান শুনে কাটাতে পারেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের সাথে জোর করে নিজের মতামতকে জাহির করলেও ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।